নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করতে আপনাদের সামনে চলে এলাম। এখানে আমি পরিমাণ মতো একটু ওটস নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে গ্রিন মুগ ডাল। এটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই ওটসটাও জল দিয়ে ভিজিয়ে রাখবো। এরকম ভিজিয়ে আমি এটা রেখে দিচ্ছি সারা রাত। আচ্ছা, রেসিপিটা শেয়ার করার আগে একটা কথা বলে রাখি রেসিপিটা সম্পর্কে। এটা প্রথমেই বললাম যে একটা স্বাস্থ্যকর রেসিপি এবং খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়েই আপনারা কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। এবং এটা ব্রেকফাস্টে, লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় যে কোনো বয়সের কেউ খেতে পারে, কোনো অসুবিধা নেই। বাট স্পেশালি যারা যারা ওয়েট লস করতে চাইছেন বা ডায়েট করছেন তারা অবশ্যই তাদের খাবারের তালিকায় কিন্তু এই পার্টিকুলার ফুডটা মানে ডিশটা কিন্তু এটা আপনারা ইনক্লুড করতে পারেন। অনেকেই মনে করেন যে মানে ডায়েট করা মানে হচ্ছে বা ওয়েট লসের খাবার খাওয়া মানে হচ্ছে স্বাস্থ্যকর হতে পারে, কিন্তু সেটা সুস্বাদু হয় না। বাট এটা একটা ভুল কনসেপ্ট। আজকে যে ডিশটা আমি আপনাদেরকে প্রিপেয়ার করে দেখাবো সেটা কিন্তু স্বাস্থ্যকর যেরকম, তার পাশাপাশি অবশ্যই সুস্বাদু। আর সেই ডিশটার নাম হচ্ছে ওটস মুগ ডাল ডোসা। তাহলে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার এবং অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সারা রাত ভিজিয়ে রাখার জন্য ওটসটাও অনেকটা পরিমাণে বেড়ে গেছে, আর এদিকে ডালটাও ফুলে নরম হয়ে গেছে। এই হাত দিয়ে চাপলেই খোসা উঠে আসছে, ভেঙেও যাচ্ছে। এইবার একটা মিক্সার গ্রাইন্ডারে সারা রাত ভিজিয়ে রাখা ওটসটা দিয়ে দেব। জল সমেতই দিয়ে দিলাম, তাহলে আলাদা করে আর জল দিতে হবে না। আর ভিজিয়ে রাখা মুগ ডালটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। এইবার একটা পেস্ট বানিয়ে নেব। এরকম একটা পেস্ট রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিই।
একে একে মশলার গুঁড়ো দিয়ে দেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ওই এক চামচ মতো, খুবই অল্প লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাগুলো ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিলাম। আর আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি আজকে নিরামিষ করে বানাচ্ছি দেখে পেঁয়াজ দিচ্ছি না। পেঁয়াজ কুচি, টমেটো কুচি সবই দেওয়া যাবে। আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো থেকে কিন্তু দানাগুলো বার করে নিয়েছি, তারপরেই কুচিটা দিচ্ছি। আর একবার মিশিয়ে নিই। তাওয়া গরম হয়ে গেলে একটু বাটার দিয়ে দিচ্ছি। আপনারা বাটারের পরিবর্তে অলিভ অয়েল বা সাদা তেল ব্যবহার করতে পারবেন। ফ্লেমটা মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে এবার ব্যাটারটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ভেতরটা হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে দেখি, এরকম ফুটো ফুটো হয়ে গেছে, এই যে ফুটো ফুটো দেখা যাচ্ছে। এবারে এটা উল্টে দেব। উল্টানোর সময় একটু সাবধান হতে হবে যাতে এটা ভেঙে না যায় মাঝখান থেকে। আবারও একটু চাপা দিয়ে দিই। আর হিট কিন্তু লো টু মিডিয়ামেই আছে। আরও একবার ঢাকা খুলে দেখে নিই। তো একদম দু পিঠই রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এইভাবেই বাকিগুলো তৈরি করে নেব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর অনেকেই আছেন যে ভিডিওটা দেখেন কিন্তু সেইভাবে সাবস্ক্রাইব করছেন না চ্যানেলটিকে, তো তাদের কাছে আমার অনুরোধ যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা আমার পাশে থাকলে পরে এটা অনেক সময় ইন্সপায়ার হয় যে আমি আরও পরবর্তীকালে নতুন নতুন ভিডিও বানাই, আমার নিজের ভালো লাগবে। তো আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।